আপনারা দেখছেন সার্চ ফর ট্রুথ, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মঞ্জুর আলম। সনাতন ধর্মের মানুষদের শ্রেষ্ঠ উৎসব, যেটাকে আমরা দুর্গাপূজা হিসাবে জানি, প্রতিটা সনাতনীদের ঘরের দরজায় কিন্তু কড়া নাড়ছে। তো এ সম্পর্কে আমি দু চার কথা বলছি। দেখুন, গত 2-4 বছর আগে দুর্গাপূজা হতো, মা বোনেরা একা একা অবাধে সেখানে গিয়ে পুজো পালন করতে যেত, বেড়াতে যেত, কোনো অসুবিধা ছিল না। কিন্তু বর্তমান সময় পরিস্থিতি এতটা খারাপ জায়গায় এসে দাঁড়িয়েছে, আমি আপনাদেরকে বলছি, আপনারা একা একা সিঙ্গেল কোনো জায়গায় আবেগে পড়ে বেড়াতে যাবেন না। বেড়াতে যান নিজের ফ্যামিলিকে সঙ্গে নিয়ে, আপনার হাজবেন্ড, আপনার পিতা, আপনার ছেলে, আপনার বড় ভাই থাকলে তাদেরকে নিয়ে যান। একা একা কোনো জায়গায় যাবেন না, কারণ পরিস্থিতি দেখছেন তো বিভিন্ন জায়গায় কি ঘটনা ঘটছে, বলার অবকাশ রাখে না। ফ্যামিলিকে সঙ্গে নিয়ে প্রতিটা জায়গায় আপনারা যান, থিম দেখুন, আপনাদের ধর্মের যে বিধিবিধান রয়েছে সেই মতো নিজেরা উৎসব পালন করুন, আনন্দে মেতে উঠুন। আমরা চাই না পুনরায় কোনো রকমের দুর্ঘটনা এ বাংলায় বা আমার দেশে ঘটুক। সময় এবং পরিস্থিতি যখন বদলায়, নিজেদেরকেও কিছু কিছু ক্ষেত্রে বদলে নিতে হয়। নিজেরা যদি সচেতন না হই, তামাম পৃথিবীর মানুষ যদি আমাদের সুরক্ষা দেবে বলেন, অবশ্যই ব্যর্থ হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।